আমি মনে করি যে আমাদের পাড়ার ভিতরে বিএনপিও বুঝি না, আওয়ামী লীগও বুঝি না। আমাদের পাড়া যে আমরা সবাই মিলেমিশে ভাবে চলতে পারি এবং সঠিক যে আমার বাপ হোক, আমার ভাই হোক বা আমার চাচা হোক, কেউ যে বিচারে গিয়া না বলতে পারে যে হ্যাঁ, হ্যাঁ, ভাই দিকে হ্যাঁ জিতাই নিছি। বিচারটা যাতে সঠিক হয়, আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, কোনো আমাদের বিচারের মধ্যে কোনো পার্টি নাই, কোনো কিছু নাই, যাতে ন্যায্য বিচারটা যাতে হয়, বিচারের ভিতরে যাতে কোনো লোক না বলতে পারে যে 10 টাকা খাইয়া হ্যাঁ বিচার করছে।
রাইট।
এই কথাটা তো বলতে না পারে আমার।
রাইট, সুন্দর।
যে আজকে আমরা শক্ত করে, সব বিচার ব্যবস্থাটা শক্ত করে বলে গেলাম, আজকে এই কথাটা, কালকে এই কথাটা আমরা উলটপালট না করে এক।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, সব সেটের মানুষ নিয়ে লইবেন। কথা বুঝতে পারছেন? মানে চেষ্টা করবেন একটা প্রতি বাড়ির থেকে দুই একজন যদি ভালো মানের থাকে, তাদেরকে নিয়ে করবেন, যদি বলতে না পারে যে বিচারটা কি হয় নাই। প্রতি বাড়িতে দুজন করে নেবেন, একটা যদি পারেন, প্রতি বাড়িতে দুজন না থাকলে একজন নেবেন, সমস্যা কি? এখন তো আছে, আল্লাহর রহমতে আমাদের এই পাড়াটা যেহেতু চলে, এটা করবেন এক নাম্বার কাজ, আমি বলছি। দ্বিতীয় কাজ হচ্ছে বিচারটা যখন আপনারা বসবেন, আপনারা জানেন অন্য সময় যেটাই হোক, কিন্তু এই সময় আমরা একটু কথা বলতে পারতেছি এবং আমরা আমাদের বিচার যে ব্যবস্থা, আপনারা যদি কেউ বিচার করেনও, আমরা কিন্তু পিছনে আছি। অন্ততপক্ষে বিচার আপনারা যদি করেন ভুল ধরার মতো বা সংশোধন করার মতো, এই কিন্তু পিছনে আছে। কি পিছনে আছে? আমাদের তাহলে সমালোচনা আমরা আলোচনা করবো যে চাচা এটা এমন হয়েছে না, আপনারা এমনি করেন, সবার সম্মিলিত বিচারটা করবেন। আর কোনো কথার জন্য দুর্নীতি অন্তত পক্ষে, হ্যাঁ, আমাদের মধ্যে কি হচ্ছে, বিচার 5,000 10,000 না খাইতে পারে, এটা অন্ততপক্ষে আপনারা খেয়াল রাখবেন। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা করবেন বিচার, কিন্তু আপনাদের সেকেন্ড পজিশন আমরা থাকবো। আমরা চেষ্টা করবো, আপনারা হয়তো জানি ভুল করতেন না, কিন্তু তারপরে আমরা ছোট মানুষ, আঙুল একটু রাখেন যেন আমরা নাকি আপনাদের অন্তত সংশোধনটা করে দিতে পারি। এটা দ্বিতীয় পর্যায়ে। আর আরেকটা কথা হচ্ছে, আপনার যে আমাদের যে এই মধ্যপাড়া নেশার যে জগৎ, আমি আবার বলতেছি নেশার যে জগৎ, সে কার বাপ হোক, কার চাচা হোক, আমি চেষ্টা করবো অন্তত পক্ষে এগুলা থেকে, এগুলো দূর করার জন্য। কারণ এগুলো থেকে চুরি হবে, সন্ত্রাস সৃষ্টি হবে, চোর সৃষ্টি হবে, এরকম হবে। দ্বিতীয় কথা, হালিম একটা কথা বলে গেছে যে মানে কর্ম করে খাওয়ার জন্য। আমরা এখানে যারা আছি, আমরা সবাই কর্ম। আমি শিক্ষকতা পেশা করি, কেউ এই পেশা করে, সবাই যার যার পেশা আছে। আপনার কর্মের মধ্যে লিপ্ত থাকবেন, অপরাধ কম হবে। ঠিক আছে? যারা কর্ম আগে, ঠিক আছে? আর সমস্যার সমাধান আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমরা করবো। হ্যাঁ, এটার জন্য বলছি আপনারা। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে যাই, যেহেতু আমি একটা শিক্ষকতা পেশায় রয়েছি, আপনাদের সন্তানকে অন্ততপক্ষে মাগরিবের পর, মানে আমি বলি, মাগরিবের পর যারা এসএসসি পরীক্ষা দিবে, 6 টু 10, যদি কারো সন্তান মাগরিবের পরে বের হয়, বাইরে থাকে, তার জন্য জবাব দিতে হবে। জবাব দিতে হবে, পড়ার টেবিলে থাকে, বাইরে থাকবে কেন? ঠিক আছে?
ঠিক আছে।
একটা জাতি আপনার যদি শিক্ষিত হয়, তাহলে দেখবেন আপনার সমাজ এমনি ভালো হয়ে গেছে। ঠিক আছে? আপনার বাচ্চাদের পড়ার টেবিলে বসাই, শিক্ষা ব্যবস্থা যেটা ছিল একদম বাজে, হ্যাঁ, এখন আসেন আমরা সুন্দর করে আমাদের সন্তানকে মানুষ করি, এবং সন্তান মানুষ হলে আমরা সব জায়গায় সম্মান পাবো। ধন্যবাদ সবাই।
সোচ্চার হয়ে সবাই একটু উদ্যোগ নিতে হবে। এটা অতি জরুরি একটা শোডাউন হোক বা তাদের সাথে একটু পরামর্শ হোক, তাদের সাথে একটু কথাবার্তা বইলা যারা এখনো করতেছে এগুলো যেন না করে তাদেরকে সতর্ক করে দেওয়া। আর সমাজটা যেহেতু আমাদের ছোট ভাইরা যারা আছে,
আমরা এক মাস আগে কল্পনা করতে পারি না যে আমরা আজকে উন্মুক্তভাবে এভাবে কথা বলবো। তো আমার সংক্ষেপ, আমার বক্তব্য বেশি দেওয়ার বলার নাই। আমি এতটুকু বলছি যে বিচার যে ব্যবস্থাটা, আগে যেভাবে বিচার ব্যবস্থা হয়েছে, যাতে এর চাইতে আমরা সুস্থ এবং সুন্দরভাবে আগামী দিনে দেশকে পরিচালনা করতে পারি এবং আমাদের মধ্যপাড়াকে পরিচালনা করতে পারি, এই বলে আমি বক্তব্য শেষ করছি। কথা হবে।
আসলে এখানে আমরা একত্রিত হয়ে আমার মনে আসলে অনেক আনন্দিত। অনেকদিন পরে আমরা একসাথে হয়েছি, আসলে এটা বইলা বলা যায় না। অনেকদিন পর আমরা সারা করছি, হ্যাঁ।
ছোট এবং বড় সকলের সমন্বয়ে যেন সুন্দর সমাজ ব্যবস্থাটা আবার চালু হয়, হ্যাঁ, এই সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখেন এবং কি ওইভাবেই যেন অতীতের প্রত্যেকটা ঘটনা থেকে আমরা যদি শিক্ষা নেই, তাইলে আমরা নতুন করে কোনো কিছু বলার প্রয়োজন বোধ পড়ে না। অতীতে তারা যা করছে, এটি যদি আমরা না করি, তাইলেই আমরা আর কোনো প্রবলেম, মানে প্রবলেম।
আমরা হচ্ছে বিগত 16 বছর আমাদের পাড়ায় কোনো ধরনের বিচার কার্য সুষ্ঠু হয়েছে বলে আমার মনে মনে হয় না। এই বিচার ব্যবস্থাটাকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা ক্ষেত্র হচ্ছে বিচার ব্যবস্থা। সেই আশ্বস্ত জায়গাটা আমাদেরকে ধরে রাখতে হবে। আর এই আশ্বস্ত জায়গাটাকে ধরে রাখতে হলে আমাদেরকে সর্বপ্রথম অনেস্ট থাকতে হবে। অনেস্টের বিকল্প কোনো কিছু হইতে পারে না। তারপর হচ্ছে আমাদের যে মুরব্বীরা আছে, এখন আমাদের মুরব্বীদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধটা অনেকটা কমে গেছে। বলতে পারি না কি কারণে যে শ্রদ্ধাবোধটা কমে গেছে, হয়তোবা আমাদের ভুল আছে, আমাদের ভুলটাই অনেক বেশি। আর আমরা যে ভুলগুলা বিগত দিনগুলোতে করতাম, কেউ আমাদেরকে ধরাই দেয় নাই। যে বলছে যে, অনেকে বলতো যে তার হচ্ছে সে ফ্যামিলিগতভাবে অন্যদিকে যায়, অথবা তার ফ্যামিলিগত, আমি যদি একটা সৎ কথা বলি, তাহলে ফ্যামিলিগতভাবে তারা হ্যারাস করতে পারে, এই কারণে হয়তো অনেকে আমাদেরকে শাসন করে নাই। তাহলে আমার সর্বশেষ কথা হচ্ছে, আমাদের যে বিচার ব্যবস্থাটা, ওইটা উন্মুক্ত করতে হবে এবং মানুষের আস্থা আমাদেরকে অর্জন করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কথাগুলা বাস্তবায়ন হয়, আমাদের পাড়ায় খুব শান্তি এবং সুন্দরভাবে সবাই চলতে পারবে। এই জন্য আমাদের কথা এবং কাজে যেন মিল থাকে, সবাই চেষ্টা করবো। বিশেষ করে বারবার একটা কথাই যেহেতু উঠে আসতেছে যে আগে যে বিচারগুলো হয়েছে, এই বিচারগুলো নিয়ে সবারই অভিযোগ, সবার মনেই কষ্ট আছে।